বন্ধুরা, এখানে দেখুন উপরে ওঠার একটা ট্রেনিং চলছে। আর ট্রেনিং না, এখানে একটা খেলা দেখাচ্ছে মনে হচ্ছে। আমি জানি না আসলে ভাই, এদেশ মালয়েশিয়ার ভাষা আমি তেমন একটা বুঝি না, যতটুকু পারি এতটুকুই আসলে বলতে পারি চলার মতো, তেমন ভাষা বুঝি না। তবে দেখতে পাচ্ছেন, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এরা ওঠার জন্য ট্রাই করতেছে, এদিকে অনেক মানুষ ভিড় করতেছে দেখার জন্য। আর দেখতে থাকি এরা কতটুকু উঠতে পারে, আপনারাও দেখতে থাকুন। এদিকে অনেক মানুষ আছে, জন আছে আশেপাশে, শুধু ওনাদের খেলাটা দেখার জন্য। আর এটা হলো মালয়েশিয়া মসজিদ জামে। আমি আজকে মালয়েশিয়া মসজিদ জামে আসছিলাম, এখানে একটা অনুষ্ঠানে আজকে আসছিলাম। সেই অনুষ্ঠানে এসে দেখি এই খেলাটা চলছে এখানে। সো দেখা যাক ওনারা কতটুকু উঠতে পারে। এখানে দুইটা মেয়ে আর চারটা ছেলে, দুইটা মেয়ে দুই পাশে আর চারটা ছেলে আছে। দেখা যাক এরা কতটুকু উঠে। এখনো ওঠা শুরু করে নাই। এখন দেখা যাক ওনারা উপর পর্যন্ত উঠবে, দেখতেছে। দেখা যাক। ও না, সরি, এরা তিনজন হেল্প করতেছে আর তিনজন উঠতেছে। দেখা যাক কে ফার্স্ট হয়। ও, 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 ও। ও, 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 ফার্স্ট হয়ে গেছে। ও ফার্স্ট হয়ে গেছে, আর দুজন ফেল হয়ে গেছে, এখন নেমে যাবে।